বন্ধুরা, আপনারা কি জানেন ঢালিউডে সুপারম্যানকে উনিশশো নব্বই সালে লঞ্চ করে দিয়েছিল? এবং আপনি কি জানেন যদি ক্যাপ্টেন আমেরিকা কোনো গরিব দেশের হিরো হতো তাহলে সেটা দেখতে কেমন হতো? প্লাস আপনি কি কখনো এমন হাস্যকর স্পাইডারম্যান দেখেছেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের অদ্ভুত কিছু ক্যামেরায় রেকর্ড করা সবচেয়ে বাজে এবং কম বাজেটের ফিল্ম সম্পর্কে জানাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। স্পাইডারম্যান। বন্ধুরা, স্পাইডারম্যানের ওপর অনেক গুড মুভি বানানো হয়েছে। স্পাইডারম্যান ওয়ান, টু, থ্রি, এরপরে স্পাইডারম্যান হোমকামিং এবং স্পাইডারম্যান ফার ফ্রম হোম পর্যন্ত সব মুভিতে স্পাইডারম্যানের চরিত্র অনেক কুল ছিল। কিন্তু স্পাইডারম্যান শুধু আমেরিকায় নয়, জাপানেও অনেক বিখ্যাত। যদিও জাপানের জিনিসগুলোর কোয়ালিটি অনেক উন্নত, কিন্তু জাপান স্পাইডারম্যানকে চিংপং বানিয়ে দিয়েছে। এই যে চিংপং স্পাইডারম্যান আপনারা দেখতে পাচ্ছেন, এটা মেড ইন জাপান। আসলে উনিশশো আশি এর সময় জাপানের ভেতরে স্পাইডারম্যানের ডিমান্ড অনেক বেশি বেড়ে গিয়েছিল। তো জাপানের একটা টিভি চ্যানেল স্পাইডারম্যানের ড্রামা বানিয়ে তা প্রকাশ করতে শুরু করে। তারা স্পাইডারম্যানকে এমন অবস্থায় নিয়ে আসে যে বেচারা স্পাইডারম্যান কাউকে মুখ দেখাতেই পারে না। আপনারা বিশ্বাস করবেন না যে এই ড্রামায় স্পাইডারম্যানের কাছে বিশাল বড় একটা ঘড়ি থাকে, যেটার বাটন চাপলে স্পাইডারম্যানের কাপড় উড়ে বের হয়ে আসে। শুধু তাই নয়, এই পোশাকটি দেখে মনে হয় যেন বাজারের কোনো টেইলার্সের একটি দোকান থেকে বানিয়েছে। এছাড়াও এই চিংবং স্পাইডারম্যানের জালও লাইলন সুতার তৈরি। এমনকি পাকিস্তানের স্পাইডারম্যানও তাদের অবস্থা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে তারা এখনও খেটে খাওয়ার কাজ করছে। তারা আসলেই এই সুপার হিরো মার্ভেল মুভির চরিত্রটাকে একদম বাজে অবস্থা করে দিয়েছে। সুপারম্যান। বন্ধুরা, আপনারা সবাই হয়তো হলিউডের সুপারম্যানের ম্যান অফ স্টিল মুভিটি দেখেছেন। অবশ্যই সুপারম্যান একজন বিখ্যাত নায়ক, কিন্তু কি হবে যদি আপনাদের বলি চৌত্রিশ বছর আগেই ঢালিউড সুপারম্যান মুভিটি রিলিজ করেছিল। আপনারা জানলে অবাক হবেন, উনিশশো নব্বই সালে সুপারম্যান নামের একটা বাংলা মুভি রিলিজ করা হয়েছিল। সত্যি যদি কোনো ডিসি কমিক ফ্যান এই ফিল্মকে দেখে তাহলে তার মানুষের ওপর থেকে ভরসাই উঠে যাবে। দারাজ থেকে অর্ডার করা সুপারম্যানের ড্রেসটা এতটা নিম্নমানের হয় যে এই দুর্গন্ধময় বীরকে দেখে শত্রুরা দুর্গন্ধেই মরে যাবে। তাছাড়াও এই মুভি কোয়ালিটি এবং এডিটিং অনেক বাজে। এর থেকে তো ভালো এডিটিং জাহদ চাচার মিউজিক ভিডিওতে দেখা যায়। এই ফিল্মে সুপারম্যান তার ক্যারেক্টার দিয়ে সুপারম্যানের ইজ্জত মাটিতে মিশিয়ে দিয়েছে। এই ফিল্মটা এতটা নিম্নমানের ছিল যে মানুষ দেখতে আসা তো দূরের কথা, একটা মাছিও আসেনি। এই ফিল্ম এতটাই নিম্ন বাজেটের ছিল যে এটা শুধুমাত্র একটা স্টারই পেয়েছিল বলে ধারণা করা হয়। Captain America. বন্ধুরা, আপনারা সবাই অ্যাভেঞ্জার্স এবং মার্ভেল মুভিতে ক্যাপ্টেন আমেরিকা তো দেখেছেন, যদিও আমেরিকার ক্যাপ্টেন আমেরিকা অনেক কুল। তো আপনারা কি কখনো গরিবের ক্যাপ্টেন আমেরিকা দেখেছেন? এই যে টু জি ক্যাপ্টেন আমেরিকা আপনারা দেখতে পাচ্ছেন, এই মানুষটি তুর্কিতে জন্মগ্রহণ করেছিল। মূলত নকল ক্যাপ্টেন আমেরিকার উপর একটা সুপার হিরো মুভি তৈরি করা হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের তুরস্কের ভিতর একটা সুপার হিরো মুভি রিলিজ করা হয়েছিল, যার নাম ছিল থ্রি জায়ান্ট ম্যান ছিল।
এই ফিল্মের ভেতরে শুধু ক্যাপ্টেন আমেরিকা নয়, বরং আরও কয়েকটা সাগু সুপার হিরো ছিল। দারাজ থেকে অর্ডার করা এই সাদা কালো সুপার হিরো এতটাই থার্ড ক্লাস ছিল যে এইসব কাপড় দেখে কেউ তো তাকে ভিক্ষাও দেবে না। যদি রিয়েল ক্যাপ্টেন আমেরিকা এই মুভিটি দেখতো তাহলে সে নিজেই থানোসের কাছে যেত এবং বলতো, প্লিজ দয়া করে দুনিয়াটা ধ্বংস করে দাও। আমি তো বুঝি না তুর্কিতে এমন ক্যারেক্টারের ক্যাপ্টেন আমেরিকা কিভাবে আসলো, সেখানে তো এমনিতেও আরতুরুল গাজী আগুন লাগিয়ে দিয়েছে। যাই হোক, এই মুভির হিরোর স্ট্যান্ড দেখে তো আমার মনে হয় সাউথ ইন্ডিয়ান মুভির প্রতি শ্রদ্ধা আরও বেশি বেড়ে গেছে। মজার বিষয় হচ্ছে কথা এখানেই শেষ নয়, বরং এই ফিল্মের গল্প কোনো বিপর্যয়ের চেয়েও কম নয়। আসলে এই ফিল্মের আসল গল্প হচ্ছে এই ইস্তানবুলে অপরাধ অনেক বেশি বেড়ে যায়, তো তুর্কি পুলিশ এই এলাকার রক্ষার জন্য সুপার হিরোকে ডাকে। এই মুভিটা দেখার পর তো যে কারোর চোখ কপালে উঠে যাবে। ওয়্যার ওলফ। বন্ধুরা, আপনাদের মাঝে অনেকে টয়লার সাগা দি নিউ মুন ফিল্মটি তো অবশ্যই দেখে থাকবেন। এই মুভিতে জ্যাকব নামের একটা চরিত্র থাকে যে কিনা একটা নেকড়ে হয়ে যায়। এছাড়াও হলিউডে এমন অনেক মুভি রয়েছে যেখানে ওয়্যার ওলফকে দেখানো হয়েছে। ওয়্যার ওলফ এমন একটা প্রাণী যেটা মানুষ এবং নেকড়ে উভয়ের আকৃতিতে বেছে নিতে পারে। হলিউড মুভিতে এই ওয়্যার ওলফ অনেক কুল দেখা যায়, কিন্তু পরিচালকের কাছে যখন বাজেট খুব কম থাকে তখন সে নেকড়ের বদলে কুকুরের চামড়া থেকে ওয়্যার ওলফ বানিয়ে দেয়। এই যে ভীতিকর মুভিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ডে রিলিজ হয়েছিল। এ যখন নেকড়েতে পরিণত হয় তখন যদি সত্যিকারের কোনো নেকড়ে এটা দেখে তাহলে তার ভেতর থেকে আত্মাই বের হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে এই ফিল্মকে একটি তরমুজ দিয়ে রেকর্ড করা হয়েছিল, কারণ উনিশশো বিশের মডেলের ক্যামেরা দিয়েও এতটা খারাপ ভিডিও হয় না যতটা এই মুভিতে হয়েছে। দ্বিতীয় কথা হলো এই নায়ককে নেকড়ে রূপান্তর করার জন্য আঠা দিয়ে তার শরীরে চুল লাগিয়ে দেওয়া হয়। এই ভাইটি নেকড়ে রূপান্তরিত হবার পরও তার পোশাক পরিবর্তন হয় না, কেবলমাত্র তার মুখ, হাত পায়ের জায়গায় চুল লাগিয়ে দিয়ে নেকড়ে বানিয়ে দেওয়া হয়েছিল। আমি জিজ্ঞাসা করতে চাই তাদের এত কি তাড়াহুড়া ছিল যে আর বাজেট এত কম হলে মলি ওয়াশিং পাউডারের বিজ্ঞাপন করত, এতে অন্তত ক্যান্সার থেকে মুক্তি পেত। শুধু তাই নয়, এই রূপান্তর শব্দটি শুনলে মনে হয় এই মুভির সাউন্ড ইফেক্টের জন্য টম অ্যান্ড জেরির সাউন্ড থেকে নেওয়া হয়েছে। যাই হোক, এই অসাধারণ মুভিটি হয়তো দুনিয়ার কোথাও আপনি দেখতে পাবেন না। Roast C G I. আপনারা হয়তো সবাই জানেন সারা বিশ্বের মধ্যে আফ্রিকান মানুষের অবস্থা সবচেয়ে খারাপ। অবস্থা যতই খারাপ হোক না কেন মানুষের ফিল্ম বানানোর ইচ্ছা তো থেকেই থাকে। এই যে নাইজেরিয়ান মুভিটি আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম ওয়ান ডে গভর্নর। এই মুভিতে হেলিকপ্টারের একটা দৃশ্য আসে যেখানে দশ টাকার মূল্যের হেলিকপ্টারকে যথাসম্ভব রিয়েল দেখানোর চেষ্টা করা হয়েছে। প্রথমে তো এই হেলিকপ্টার একটা নমুনা ছিল, কিন্তু এই হেলিকপ্টারটি পাইলটকে উপর থেকে দেখানোর জন্য একটা লোককে গাড়ির ভেতরে বসিয়ে হেডফোন লাগিয়ে দিয়েছিল। এমনি এই হেলিকপ্টার পাইলট সহ তিনজন যাত্রী নিয়ে হেলিকপ্টার ক্র্যাশও হয়ে গিয়েছিল। প্রথম কথা হলো এটা পাতিলের ভেতরে শ্যুট করা হয়েছিল, তারপর এই পিক্সেলের ক্লিপটি শ্যুট করার জন্য তরমুজ ব্যবহার করা হয়েছিল, তারপর গিয়ে এই মাস্টারপিস মুভিটি তৈরি হয়। মজার বিষয় হলো এটা শুধু একটা ক্লিপ ছিল, এমন আরও অনেক ক্লিপ রয়েছে। মুভিটি দুই ঘন্টারও বেশি দীর্ঘ এবং এই মুভিতে এমন এমন দৃশ্য আরও দেখানো হয়েছে যেটা দেখার পর যে কারোরই মুখের চোদ্দটি অংশ আলোকিত হয়ে যাবে।
ভালো বিষয়টি হচ্ছে এই ক্যান্সার মুভিটি মাত্র বারো হাজার জনই দেখেছে। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।